তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করব ক্লাস 10-এর কষে দেখি 1.2 এর চারের দাগের পাঁচের দাগ থেকে, কারণ এর আগের ভিডিওতে আমরা 1 থেকে চারের দাগ পর্যন্ত করে দিয়েছি। তো পাঁচের দাগের অঙ্কেতে বলা আছে x by 3 plus 3 by x সমান 15 বাই এক্স। অঙ্কটা দেখে নাও, এখানে x by 3 plus 3 by x সমান 15 বাই এক্স। এখানে x not equal to 0, মানে এক্সের মান 0 হওয়া যাবে না। তো অঙ্কটা প্রথমে আমরা টুকে নিয়েছি, এখানে লিখে নিয়েছি। এরপর কি এখানে ওর এখানে 3 আবার এক্সের লসাগু করব। তো 3 আর এক্সের লসাগু যদি করা হয় তো 3 এক্সই হবে। আবার 3 এক্সকে এই 3 দিয়ে এর ভাগ করব। তো 3 দিয়ে যদি 3 এক্সকে ভাগ করি কেমন, আর 3 এক্সটা উপরে আর এই 3টা নিচে, তাহলে 3 3 কেটে গেল, মানে এখানে এক্স বাঁচবে, তো এক্সটা উপরে সাথে গুণ হবে, তাহলে কী হবে এক্স স্কোয়ার প্লাস অমনি এক্সকে এক্স দিয়ে যদি ভাগ করা হয়, এখানে 3 এক্স বাই নিচে এক্স, এক্স এক্স কেটে যাবে, মানে 3 পড়ে থাকবে, এই 3টা এর সাথে গুণ, 3 ত্রিক্ষা 9, তো সমান 15 বাই এক্স। এখানে ওর কী হবে এ এক্সে এ এক্সে কেটে দাও, তাহলে পড়ে কী থাকলো x square plus 9 by 3 সমান 15, সমান 15, এর নিচে 1 আছে। এরপর আড়াআড়ি গুণ করো, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তো এক দিয়ে যদি গুণ করা হয় তাহলে এখানে এক্স স্কোয়ার আর 9 একে 9, অমনি 3 15 45, এখানে ওর এক্স স্কোয়ার সমান কি 45, আর প্লাস 9 সমান ওপারে গেলে মাইনাস 9 হয়ে যাবে। এখানে ওর এক্স স্কোয়ার সমান 45 থেকে 9 বিয়োগ, মানে 45 থেকে যদি 9 বিয়োগ করি, 9 15 6, 1 4 3, মানে 36, 36। এখানে ওর এক্স সমান কী হবে 36 রুট হয়ে যাবে। অতএব এক্স সমান কি আমরা জানি যে 36-এর বর্গমূল 3, সরি 6, 36-এর বর্গমূল কত 6, আর 3 9-এর বর্গমূল বটে, তো 36-এর বর্গমূল কত হলো এখানে 6, অতএব এক্স সমান কী হবে 6। তো 36-এর বর্গমূল 6 মানে প্লাস মাইনাস, যেহেতু রুট আছে তাই প্লাস মাইনাস দিয়ে দিবে। অতএব নির্ণেয় সমাধান এখানে এক্স সমান প্লাস 6 আর মাইনাস 6, এই হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, তো এরপর চলো ছয়ের দাগে কী বলা আছে, ছয়ের দাগে বলা আছে 6 বলা হয় tan x minus one by x সমান 3। কি তো অঙ্কটা প্রথমে আমরা লিখে নিই। এখানে সমান 3, এখানে ওর এর নিচে ওয়ান আছে, তো ওয়ান আর এক্সের লসাগু যদি করা হয় তো এখানে এক্স হবে, আবার এককে এক্স দিয়ে যে ভাগ করা হয় তো এক্স এককে এক্স মানে এক্স হবে, এক্সটা এর সাথে গুণ মানে টেন এক্স স্কোয়ার, ঠিক আছে। অমনি এখানে এক্সকে এক্স দিয়ে ভাগ করো, এক্স এককে এক্স মানে ওয়ান, ওয়ানটার সাথে গুণ করো এক এককে এক সমান 3, এর নিচে ওয়ান আছে, এখানে কি হবে এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, তো এক দিয়ে যদি গুণ করা হয় 10 এক্স স্কোয়ার মাইনাস এক এককে এক, এখানে 3 এক্স হয়ে যাবে গুণ। এখানে ওর কি হবে 10 এক্স স্কোয়ার প্লাস 3 এক্স যদি এদিকে আসে তো মাইনাস 3 এক্স হবে, আবার মাইনাস ওয়ান সমান 0। এখানে ওর কি হবে এই একটা এর সাথে গুণ হয় মানে 10 এককে 10, তো 10 এককে 10 মানে এই আছে, তো এই 10টা মানে ভেঙে 3 আনতে হবে, তো এখানে কি 5 2 10 মানে 5 মাইনাস 2 সমান 3, মানে এখানে লসাগু করে তোমাকে বিয়োগ করে 3 আনতে হবে, কারণ এখানে বিয়োগ চিহ্ন আছে তাই বিয়োগ করে 3 বের করতে হবে। তো এখানে 5 মাইনাস 2 সমান 3, 5 2 10 আমরা জানি, এখানে মাইনাস ছিল মাইনাস দেবে, এখানে এক্স থেকে যাবে মাইনাস ওয়ান সমান 0। এখানে ওর কি 10 এক্স স্কোয়ার মাইনাস কি 5 x minus 5 x, এখানে মাইনাস মাইনাসে কী হবে plus 2 x sorry minus one সমান 0। এখানে ওর 5 এক্স কমন নাও, 5 এক্স যদি কমন না হয় তো 5 2 10 এক্স আর 5 এক্সকে 5 মানে 1, এখানে প্লাস 1 কমন নাও তাহলে 2 এক্সকে 2 এক্স মাইনাস 1 সমান 0। এখানে কি হবে ওর এখানে দুটো আছে সেম, তাই 2 এক্স মাইনাস 1 একটা হবে আর 5 x plus 1, 5 x plus 1 সমান 0। তো আমরা কী লিখতে পারি হয় 2 এক্স মাইনাস 1 সমান 0 অথবা 5 এক্স প্লাস 1 সমান 0। এখানে ওর 2 এক্স 1 মাইনাস 1 ওদিকে গেলে প্লাস 1 হবে, অতএব এক্স সমান একের নিচে 2 মানে 1 বাই 2। এখানে কি হবে ওর 5 এক্স সমান প্লাস 1 ওপরে গেলে মাইনাস 1 হবে, ওর এক্স সমান কি মাইনাস 1।
ওকে, তো এরপর দেখে নিই সাতের দাগের অঙ্কতে কি বলা আছে। সাতের দাগের অঙ্কেতে বলা আছে এখানে 2 by x square minus 5 by x plus 2 সমান 0। এখানে অঙ্কটা প্রথমে আমরা লিখে নিই। তো এখানে কি হবে, এখানে ওর এখানে প্লাস এখানে কি হবে 2 by x square minus 5 by x, এই প্লাস টু সমান উপরে গেলে মাইনাস টু হয়ে যাবে। এখানে ওর কি এক্স টু আর এক্সের লসাগু যদি করা হয় তো এক্স টু হয়ে যাবে। এখানে ভাগ করলে ওয়ান, মানে এখানে দুই এককে দুই, এখানে এক্সকে এক্স টু দিয়ে যদি ভাগ করা হয় তো মানে এক্স হবে, এক্স করলে এক্স টু হয়ে যাবে, মানে এক্স এক্সটার সাথে গুণ করলে 5x। ওকে, মাইনাস টু, এখানে ওর কী হবে, এর নিচে ওয়ান আছে, ওয়ান সাথে গুণ করলে এটা আর দুই সাথে গুণ করলে এটা, তো এটা মাইনাস টু এক্স স্কোয়ার আর সমান কী হবে ওয়ান গুণ করে এখানে দুই একে দুই মাইনাস ফাইভ এক্স, এখানে ওর minus two x square minus five x এপারে হলে প্লাস ফাইভ এক্স হয়ে যাবে, আর প্লাস টু এদিকে এলে মাইনাস টু হবে সমান জিরো। এখানে ওর মাইনাস কমন লাও, এখানে two x square minus five x আর প্লাস হবে মাইনাস কমন গেছে সমান জিরো। তো এখানে ওর কী হবে two x square minus five x plus two সমান জিরো। এই মাইনাসটা এবারে যদি আসে তো নিচে মাইনাস হবে, তো এটা নিচে মাইনাস হয়ে চলে আসে, তো কী হবে এখানে ওর two x square minus five x plus two এটা ভাগ করলে জিরো হয়ে যাবে। এখানে ওর এই দুই হাতে এই দুই গুণ হবে, মানে টু এক্স স্কোয়ার দুই দুই চার, তো চারকে লসাগু করে আমাকে পাঁচ আনতে হবে, যেহেতু এখানে প্লাস আছে তাই যোগ করে আনবো, মানে দুই দুই চার হচ্ছে না, মানে এখানে চার এক চার, মানে চার প্লাস ওয়ান, ফোর প্লাস ওয়ান মানে ফাইভ, এখানে four plus one x plus two সমান জিরো। এখানে ওর two x square minus four হবে, এক্সটা গুণ হবে, আর মাইনাস প্লাস হয় মাইনাস এক্সটা গুণ হবে আর প্লাস টু সমান জিরো। এখানে টু এক্স কমালাম, তাহলে এখানে হবে এক্স দুই দুই চার মাইনাস ওয়ান কমান লাও, এখানে এক্স মাইনাস যেহেতু কমন আছে তাই চিহ্নটা পাল্টে যাবে, মাইনাস টু হবে সমান জিরো। এখানে x minus two x minus two দুটো একই আছে, তাই এক্স মাইনাস টু একটা হবে আর টু এক্স মাইনাস ওয়ান একটা হবে, টু এক্স মাইনাস ওয়ান একটা হবে সমান জিরো। তো কী হবে, হয় এক্স মাইনাস টু সমান জিরো, অথবা 2x minus 1 সমান 0। তো এখানে অতএব কী হবে, এক্স সমান মাইনাস টু পারে গেলে প্লাস টু, আর এখানে ওর 2x সমান কি মাইনাস ওয়ান ওপারে গেলে প্লাস ওয়ান হবে, অতএব এক্স সমান একের নিচে 2। তো অতএব নির্ণয় সমাধান কী হবে, এখানে 2 এখানে একে 2, এই হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এই হয়ে গেল অ্যান্সার। তো সাথে আটের দাগের অঙ্কতে কী বলা আছে, আটের দাগের অঙ্কেতে বলা আছে এখানে x minus two R by x plus two plus 6 into x minus two by x minus 6 সমান 1। তো অঙ্কটা প্রথমে আমরা লিখে নিই, এক্স মাইনাস 1 1, আর এটা একটা ব্র্যাকেট বটে, তো এটা কোনো ব্যাপার নয়, আমি আলাদা আলাদা করে ব্র্যাকেট দিয়ে দিলাম এখানে। ঠিক আছে, তো এখানে ওর কি হবে, এখানে এক্স মাইনাস টু আবার এক্স প্লাস টু, এখানে প্লাস 6 গুণ হবে 6 এক্স আর 6 2 12, প্লাস মাইনাস মাইনাস 6 2 কত 12, এখানে এক্স মাইনাস 6 সমান 1। এখানে ওর কি দুজনের গসাগু করো লসাগু, তো এটাই হবে x minus x plus two আর এক্স মাইনাস 6। তো যদি ভাগ করা হয় এর সাথে তো এটা চলে যাবে, মানে এটা বেঁচে থাকবে। মানে কেমন, এখানে ভাগটা এক্স প্লাস টু আর এক্স মাইনাস 6 এমনি হবে, আর নিচটায় এক্স প্লাস টু থাকবে। তো এর সাথে কেটে দিলে এটা পড়ে থাকবে, তাহলে অমনি এর সাথে কেটে গেল, মানে এটা পড়ে আছে, এটা এর সাথে গুণ, তাহলে x minus two into x minus 6। Okay, তো প্লাস অমনি এর সাথে এর কেটে যাবে, মানে এটা পড়ে থাকবে এক্স প্লাস টু, তো এখানে 6 এক্স মাইনাস 12 আর এখানে এক্স প্লাস টু সমান 1। এখানে কি হবে, ওর এই এক্সটা দুজন হাতে গুণ করো, তো এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার হবে, এই এক্সটা এর সাথে গুণ করো তো মাইনাস আছে, এর আগে প্লাস, প্লাস মাইনাস হবে 6 এক্স। অমনি এই দুটার সাথে গুণ করো তো মাইনাস বটে, এর প্লাস, প্লাস মানে তো মাইনাস, তো 2 এক্স, আর মাইনাস মাইনাসে কি প্লাস, আর 6 2 12, এটা অমনি ছয় এক্স থেকে এক্স গুণ করলে ছয় এক্স স্কোয়ার হবে, আর ছয় দিয়ে এর গুণ মানে ছয় দিয়ে 12, তো 12 এক্স, আর তেমনি মাইনাস 12 দিয়ে গুণ হবে, তো মাইনাস 12 এক্স হবে এখানে, মাইনাস 12 এক্স, আর 12 দিয়ে কত 24, তো মাইনাস প্লাস মাইনাস 24, আর সমান ওয়ান হয়ে যাবে, এটা সমান ওয়ান। এখানে সমান নিচেও গুণ হবে, সরি এখানে সমান ওয়ান বটে এটা, মানে এখান থেকে দাঁড়িটা হবে, ঠিক আছে। তো এর গুণ করো এক্স দিয়ে এক্স স্কোয়ার, এক্স দিয়ে মাইনাস ছয় এক্স প্লাস টু দিয়ে গুণ টু এক্স, আর টু দিয়ে এর গুণ প্লাস মাইনাস মাইনাস হবে ছয় দিয়ে 12। ও কী হবে এখানে দেখো এক্স স্কোয়ার আর প্লাস ছয় এক্স স্কোয়ার, এটা একদিকে আনলাম, আর কি হচ্ছে মাইনাস ছয় এক্স মাইনাস টু এক্স, এটা একদিকে লিখি মাইনাস ছয় এক্স মাইনাস টু এক্স, আর কি আছে সংখ্যা মানে এখানে কত আছে প্লাস 12 মাইনাস 12 কেটে দাও না, এখানে প্লাস 12 আর মাইনাস 24 সমান ওয়ান। অমনি এক্স স্কোয়ার মাইনাস ছয় x plus two x minus 12, এখানে ওর ছয় এক এর আগাটায় ওয়ান আছে, তো এক আর ছয় কত হবে 7, এখানে এক্স স্কোয়ার থেকে যাবে। অমনি ছয় আর দুই যোগ করলে কত হবে 8 হবে, কারণ দুজনে মাইনাস থাকলে যোগ হয়, চিহ্নটা মাইনাস, ছয় দুই 8, আর এখানে এক্স, এখানে 12 থেকে যদি 12, 24 থেকে যদি 12 যায় তো 12, যেহেতু ই বড় তার চিহ্নটা মাইনাস হবে, মাইনাস 12। ওকে, মাইনাস 24 থেকে 12 গেলে মানে 12 হবে, তো যেহেতু ই বড় তার চিহ্নটা ই এর হলো। এখানে কি এক্স স্কোয়ার আর ছয় এক্স থেকে 2 গেল, তো যেহেতু বড় চিহ্নটা মাইনাস থাকবে, এখানে ফোর এক্স হবে, এখানে মাইনাস 12 সমান ওয়ান। এখানে কি এর নিচে ওয়ান আছে, এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, ওয়ান দিয়ে গুণ করলে কি seven x square minus eight x minus 12, আর এখানে x square minus four x minus 12, এখানে ওর সেভেন এক্স স্কোয়ার, এখানে এই এক্সটা এদিকে এলে মাইনাস এক্স স্কোয়ার হবে, এখানে মাইনাস এইট এক্স, এইটা এ মাইনাস ফোর এক্সটা এদিকে এলে প্লাস ফোর এক্স হয়ে যাবে। আর দেখো মাইনাস 12 মাইনাস 12 সমান যদি এবার চলে আসে এটা প্লাস হয়ে যাবে, তো ওখানে কেটে যাবে, তো আমি ডাইরেক্ট কেটে দিচ্ছি মাইনাস মাইনাস সমান 0।
এখানে 7 থেকে 1 গেল মানে 6 এক্স স্কোয়ার, আবার মাইনাস 8 থেকে 4 মানে মাইনাস 4 এক্স সমান 0। এখানে ওর কী হবে, এখানে ওর হবে এখানে 2x common নাও, তাহলে কত হবে 3 2 6 3 এক্স, এখানে 2 2 4 সমান 0। তাহলে কি হবে এখানে হয় 2x সমান 0, অতএব x সমান কি মানে 0-র নিচে 2 চলে আসবে, তো অতএব x সমান 0 একটা হলো, x সমান একটা 0 0 এলো। এখানটা কী হবে অথবা 3x minus 2 সমান 0, এখানে ওর 3x সমান কী হবে মাইনাস 2 সমান উপরে গেলে প্লাস 2 হয়ে যাবে। 3x minus 2 সমান 0, তো 3x সমান মাইনাস 2 সমান উপরে গেলে প্লাস 2 হবে, অতএব x সমান কী হবে 2-এর নিচে 3 চলে আসবে। তাহলে কী এলো x সমান 0, x সমান 2/3। অতএব নির্ণয় সমাধান x সমান 0 আর 2/3 এই হয়ে গেল অ্যান্সার। ওকে, তো আজকে এই পর্যন্ত, এর পরের অঙ্কগুলো করবো আমরা পরের ভিডিওতে।